এখন আমরা দেখব অ্যাডোবি ইলাস্ট্রেটরের খুবই গুরুত্বপূর্ণ একটি ফাংশনস, সেটি হচ্ছে PathFinder। তো পাথফাইন্ডারটি দেখার জন্য প্রথমে আমাদেরকে সেই টুলসটি নিয়ে আসতে হবে। উইন্ডোজে যাওয়ার পরে একটু নিচের দিকে আসতে হবে। অনেক সময় দেখা যাবে আপনার এটি এরকম থাকে না, একটু নিচের দিকে আসেন, তাহলে আমরা এই যে PathFinder খুঁজে পেলাম। এটাতে ক্লিক করতেই এরকম একটি টুলস বক্স চলে আসবে। তো এটিতে দেখি আমরা কি কি আছে। একটু খেয়াল করলে দেখা যাচ্ছে শেপ মোড, পাথ ফাইন্ডার্স, এগুলো নিচে কিছু টুলস, উপরে কিছু টুলস। কীভাবে কাজ করে এটি দেখার জন্য আমাদেরকে দুটি শেপ নিয়ে আমরা চাইলে পরীক্ষা করতে পারি। একটি শেপ নিলাম, অল্টার চেপে ধরে আরেকটি টুলস কপি করলাম এবং এখান থেকে আমি একটি কালার চেঞ্জ করে দিচ্ছি। একটি টুলসের কালার চেঞ্জ করে দিই, সরি কালার এখান থেকে চেঞ্জ করে দিচ্ছি, কালারটা পরিবর্তিত হলো। এবার এই দুটি শেপকে অবশ্যই সিলেক্ট করতে হবে। দুটি শেপকে সিলেক্ট করার পরে শেপ মোড একটু খেয়াল করলে দেখবেন এটি হচ্ছে ইউনিট। ইউনিট মানে হচ্ছে দুটি একই রকম হয়ে যাবে। ক্লিক করতে দেখুন উপরের যে শেপটি ছিল এবং সেটাতে যে কালার ছিল সেটিকে নিয়ে পুরোটাই একটা হয়ে গেছে। দুটিকে এখন আলাদা করা যাচ্ছে না, দুটি আসলে একই। ওকে, কন্ট্রোল জেড বাটন চেপে আমি আবার পিছনে চলে আসলাম। এবার পাশে দেখতে পাচ্ছেন মাইনাস। মাইনাসটা কিভাবে হবে, উপরের যে শেপটি দেখতে পাচ্ছেন এখান থেকে এই পর্যন্ত ভিতরের যে অংশটুকুকে সিলেক্ট করে রেখেছে বা ঢেকে রেখেছে এইটুকু অংশ মাইনাস হয়ে যাবে। তো এইখান থেকে এই পর্যন্ত মাইনাস হয়ে যাবে। ক্লিক করতে দেখুন সেটি ঘটলো, সবুজ অংশটুকু যেটুকু দেখা যাচ্ছিল সেটুকু রয়ে গেছে, বাকিটুকু মাইনাস হয়ে গেছে। কন্ট্রোল জেড বাটন চেপে আবারও পিছনে আসলাম। এবার এই টুলসটির কাজ, আইকনটি দেখে অনেক সময় আসলে বোঝা যায়। তো এই এটিতে আমি যখনই ক্লিক দিচ্ছি দেখুন কি হলো, এখানে ভিতরের অংশ যেটুকু দুটা শেপের মিলিত অবস্থায় মাঝখানে যেটুকু শেপকে ঢেকে রেখেছে, ঠিক আছে, দুটি শেপের যেটুকু স্থল আসলে মিলিত এইটুকু অংশ থাকবে, বাকি বাহিরের অংশগুলো ডিলিট হয়ে যাবে। দেখুন একটা স্কোয়ার সাইজ দেখা যাচ্ছে। কন্ট্রোল জেড বাটন চেপে আবারও পিছনে আসলাম। এরপরে এই আইকনটি বলে দিচ্ছে দুই পাশের অংশটুকু থাকবে, মাঝখানে থাকবে না, অর্থাৎ আপনার এটুকু অংশ থাকবে, এটুকু অংশ থাকবে, শুধুমাত্র মাঝখানের এই অংশটুকু থাকবে না। দেখি এটি কীভাবে কাজ করে। হ্যাঁ, সেটাই ঘটলো। উপরে যে শেপটি ছিল সেটির কালার নিয়ে পুরোটার মধ্যে হিট করেছে। কন আমি যদি রাইট ক্লিক করে আনগ্রুপ করি, দুটিকে এখন আলাদাও করা যাচ্ছে। ঠিক আছে, তো আপনারা প্র্যাকটিক্যালি এটাও টেস্ট করে দেখবেন। কন্ট্রোল জেড বাটন চেপে আমি একটু পিছনে আসছি। এবার PathFinder, এখানে নিচের যে অংশটুকু দেখা যাচ্ছে এটা কি বোঝাচ্ছে? ডিভাইড। ডিভাইডেড মানে হচ্ছে এগুলোকে ভাগ করে দিবে। আমি এটিতে ক্লিক করলাম, ক্লিক করার পরে বোঝাচ্ছে না, এটা আসলে গ্রুপ হয়ে যায়। তো রাইট বাটন চেপে আমাকে আনগ্রুপ করে নিতে হবে। এবার দেখুন এটা সবগুলো এরকম খণ্ড খণ্ড হয়ে গেছে, যেটা যেভাবে ছিল সেভাবে ঠিক আলাদা আলাদা হয়ে গেছে। কন্ট্রোল জেড বাটন চেপে আমি আবারও পিছনে চলে আসি। এবার এটাকে আসলে গ্রুপ রাখা যাবে না, আনগ্রুপ অবস্থায় থাকতে হবে। সরি, এটাকে অবশ্যই আনগ্রুপ অবস্থায় রাখতে হবে। এবার এই দুটি শেপকে সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছি ট্রিম। ট্রিম মানে হচ্ছে কি, দেখা যাচ্ছে এখানে উপরে যে শেপটি রয়েছে সেটি অক্ষত থাকবে এবং নিচের যে গ্রিন কালারের শেপটি রয়েছে সেটি ঢেকে যাওয়া অংশটুকু কেটে যাবে। তো দুটিকে সিলেক্ট করে আমি ট্রিম দিচ্ছি। দেখুন একটু সরিয়ে দেখি, কন্ট্রোল আনগ্রুপ করে নিতে হবে, এরপরে সরাচ্ছি। দেখতে পেলেন এটা আসলে নিচের অংশটুকু ট্রিম করে অর্থাৎ কেটে দিয়েছে। কন্ট্রোল জেড বাটন চেপে আমি আবারও পিছনে চলে এসেছি। ওকে, এবার এটা কি? এটা হচ্ছে মার্জ। মার্জ মানে হচ্ছে দুটিকে একই করে দিবে। তো দেখুন কি হলো, এটি সেম ট্রিমের মতোই কাজ করেছে। আরেকটা বিষয়, এটা এখানে একটা সুবিধার বিষয় ছিল কি, যেটা যেই কালার আছে সেই কালার রেখেছে। আমরা যদি আরও কয়েকটা শেপ এভাবে রাখি, এগুলো একটু কালার চেঞ্জ করে দিই, দেখা যাক কি হয়। এবং এই এই টুলসটিতে ক্লিক করলাম। ক্লিক করার ফলে যেটা হলো, এটা যেমন উপরে আছে, দেখুন নিচেরটা কেটে যাবে। আনগ্রুপ করে নিচ্ছে একটু, যেটা যে কালার যেভাবে ছিল এই কালার থেকে আসলে কেটে নিয়েছে, অনেকটা ডিভাইডারের মতন। যাই হোক, আপনারা একটু অবশ্যই দেখে নেবেন কোনটা কিভাবে কাজ করে।
তারপরে এই দুটি শেপ আবার রাখলাম এবং এখানে দেখতে পাচ্ছেন ক্রপ। ক্রপ মানে কি, এটিও এই টুলটির মতো অনেকটা কাজ করতে পারে। আচ্ছা, এটি যেটি করলো ঠিক মাঝখানের অংশটুকু রাখে, কিন্তু এবার প্রায়োরিটি হচ্ছে নিচের অংশটুকু, অর্থাৎ গ্রিন কালার। দেখুন গ্রিন কালারটিকে আসলে ক্রপ করে সে আমাদের সামনে দেখাচ্ছে। তো এটি একটি বিষয়। তারপরে আমরা আবার এটি সিলেক্ট করে এবার দেখুন এখানে হচ্ছে জাস্ট আউটলাইন কালার। এতক্ষণ আমরা ফিল কালার দিয়ে ট্রাই করেছি বা কাজ করেছি, এখন এটিতে ক্লিক করতেই আমাদেরকে শুধুমাত্র এবার আউটলাইন কালারগুলোকে আলাদা করে দেখাচ্ছে। যদিও এটাকে আমরা যদি আনগ্রুপ করি, দেখুন যেটা যেভাবে ছিল সেভাবে আলাদা হয়ে গেছে, ইচ্ছে মতো নাড়ানো যাচ্ছে। আমরা যদি এখান থেকে স্ট্রোক কালারটাকে একটু বড় করি তখন কিছু একটা বুঝতে পারবো। দেখলেন তো ইচ্ছে মতো কাটা গেছে। ওকে, তো এটাও অবশ্যই আপনারা পরীক্ষা করে দেখবেন প্র্যাকটিক্যালি। এরপরে লাস্ট যে অপশনটি রয়েছে মাইনাস ব্যাক। মাইনাস ব্যাক মানে কি? মাইনাস ব্যাক মানে হচ্ছে ক্লিক করেই দেখি কি হয়, অর্থাৎ নিচের অংশটুকু যেটা ছিল, নিচের অংশ মানে যেটা নিচে থাকে সেটাকে সে কেটে দেয়। দেখুন সে নিচেরটা কেটে দিয়েছে। আমি যদি এটাকে একটু নিচে পাঠাই অথবা সবুজটাকে উপরে তুলে দেই, তাহলে দেখুন দুটাকে সিলেক্ট করতেই এখন যদি মাইনাস ব্যাক দেই কি হবে, নিচের অংশটুকু কেটে যাবে এই পর্যন্ত, অর্থাৎ এইটুকু অংশ কেটে যাবে। দেখুন সেটাই ঘটলো। তো এটুকু ছিল আমাদের পাথফাইন্ডারের কাজ। আপনারা একটু প্র্যাকটিক্যালি এই বিষয়টাকে পরীক্ষা করে দেখুন এটি দিয়ে আসলে কী কী করা যায়। যেমন আমি একটি ক্লাউড তৈরি করি, এখান থেকে একটি শেপ নিচ্ছি এটা, তারপরে দেখা যাচ্ছে একটি এরকম একটি শেপ নিলাম। ওকে, অল্টার চেপে ধরে আরেকটি শেপ নিলাম যেটা আর একটু বড় করতে পারি। তো এই সবগুলোকে সিলেক্ট করে দেখুন আমি যদি এগুলোকে মার্জ করে দেই, একটি ক্লাউড মনে হচ্ছে, মেঘের মতো ব্যাপার তৈরি হয়েছে। ঠিক আছে, আবার যদি এখানে এরকম একটা শেপ, তারপরে সরি সিলেকশন টুলটি নিয়ে আমি আরেকটা কপি করলাম, তাহলে কি দেখা যাচ্ছে এখান থেকে এবার কোনটি চাপ দিব, এটি দেখুন একটি চাঁদ তৈরি হয়ে গেছে। ঠিক আছে, রোজার ঈদের চাঁদ। ওকে, এভাবে করে আপনারা বিভিন্ন রকমের শেপ আসলে প্র্যাকটিস করতে পারবেন, কাটা ছিঁড়ার যে বিষয়টি সেটি।